Kasba গণধর্ষণ কাণ্ডে আলিপুর আদালতে গোপন জবানবন্দি দিলেন নির্যাতিতার বাবা মা। অন্যদিকে কলেজ ছাত্রীর গণধর্ষণের সুষ্ঠু তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে একাধিক মামলার আবেদন। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ। ধৃতদের ছাড়া পাওয়ার কোনো জায়গা নেই, কড়া শাস্তি হবেই, দাবি নির্যাতিতার আইনজীবীর।
देखिए, हम लोगों ने कोई एक्ट नहीं लगाया, पहली बात है। पीड़िता ने जब जाके एफआईआर लॉन्च किया या एफआईआर जाके जब दर्ज किया, उसके बेसिस पे जो मैटर सामने आया कि ये क्लियर कट एक चीज है जो गैंगरेप है। On the basis of that highest जो पनिशमेंट होगा shall not be less than 20 years, but it may lead up to life imprisonment.
Kasba কাণ্ডে ধৃত মনোজিতের আরও কীর্তি ফাঁস। অভিযোগ, ধ*র্ষণের পর রাতেও নির্যাতিতাকে ফোনে হুমকি দেয় মনোজিৎ। পুলিশ সূত্রে খবর, গণধর্ষণের পরেও নির্যাতিতার পরিবারের উপর নজরদারি করছিল মনোজিৎ। একাধিকবার থানার সামনেও ঘুরে যায় মনোজিৎ ও জয়ীব। মনোজিতের টাওয়ার লোকেশন দেখে জানতে পারে পুলিশ। নজরদারি করার সময় একসঙ্গে গ্রেফতার করা হয় মনোজিৎ ও জয়ীবকে। কসবা কাণ্ডের তদন্তে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে খবর, দুটি ফোনে ধ*র্ষণের ভিডিও রেকর্ডিং করেছিল ধৃতরা। মনোজিৎ নিজে একটি ফোনে ভিডিও রেকর্ড করে, জানলার বাইরে থেকে অন্য ভিডিওটি রেকর্ড করে জয়ীব। কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি ব্যানার্জিকে জেরায় বেশ কিছু তথ্য পেয়েছে পুলিশ। ঘটনার দিন ফোন করতে চেয়েছিলেন পিনাকি, সেই সময় তার ফোন কেড়ে নেয় মনোজিৎ। মনোজিৎ পিনাকিকে হুমকি দেয়, ঘটনা জানাজানি হলে খারাপ হয়ে যাবে। জয়ীবের বিরুদ্ধে ক্রমতালিকা জাম্প করে কলেজে ভর্তি হওয়ার অভিযোগ, পড়ুয়াদের চাঞ্চল্যকর অভিযোগ। একই অভিযোগ তুলে পোস্ট করেন, মেধা তালিকায় নিচের দিকে নাম থাকা সত্ত্বেও কিভাবে আইন কলেজে ভর্তি। জয়ীবের মাথায় কোনো প্রভাবশালীর হাত, গণধর্ষণ কাণ্ডে অন্যতম অভিযুক্তকে ঘিরে একাধিক প্রশ্ন।
যদি কোনো এসসি এসটি ওবিসি ছাড়া জেনারেল ক্যান্ডিডেট যদি ওখানে যদি থাকে, তাহলে 500 র্যাঙ্ক করেও তার সংশয় থাকে যে সে চান্স পাবে কিনা। কিন্তু এখানে আমরা কি দেখতে পেয়েছি, সে 2634, আবারও বলছি 2634 র্যাঙ্ক করে জেনারেল কোটাতে কিসের ভিত্তিতে সে সরকারি ল কলেজ পেয়েছিল?
এবং ওয়ান অফ the accused Zayed আহমেদের নামটা সার্চ করে, তাহলে তার র্যাঙ্ক আমি দেখাতে পারি, আমার হাতে কাগজটি আছে। তার র্যাঙ্ক হচ্ছে 2634। এবং সাধারণত আমরা জানি যারা সরকারি ল কলেজে চান্স পায় তারা আপ টু 500 কি 500 থেকে 600 র্যাঙ্কের মধ্যে চান্স পায়। আমার
কসবা কাণ্ডে পুলিশের নজরে 17 জন। 25শে জুন বিকেল 4টের পর দেখা যায় এই 17 জনকে। কলেজের সিসি ক্যামেরায় দেখা যায় 17 জনকে। এদের মধ্যে রয়েছেন কলেজের অধ্যাপক, কর্মী সহ নিরাপত্তা রক্ষীরা। এর মধ্যে দুজনকে গতকাল জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ, বাকি 15 জনকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। ধাপে ধাপে বাকি 15 জনকেও জিজ্ঞাসাবাদ করা হবে। Bureau report, NKTV Bangla.